বন্ধু, যদি আপনি এই বার্তাটি পুরোটা মন দিয়ে পড়েন, তাহলে পরবর্তী কয়েক মিনিট আপনার জীবনে সত্যিকারের পরিবর্তন আনতে পারে। আজ আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা শত শত মানুষ জানে না। তারা স্বপ্ন দেখে, কিন্তু কখনো সেটিকে বাস্তবে রূপ দিতে পারে না। হয়তো আপনার মধ্যেও আছে আবেগ, সাহস, ইচ্ছে, কিন্তু নেই স্পষ্ট দিকনির্দেশ। আর এই ভিডিও আপনাকে ঠিক সেই পথটাই দেখাবে। এই বার্তাটি শুধু আপনাকে উদ্বুদ্ধ করবে না, বরং দেখাবে কিভাবে আপনি তাদেরও প্রমাণ দিতে পারেন যারা বলেছিল আপনি পারবেন না। প্রথমেই বদলাতে হবে আপনার চিন্তার শক্তি, কারণ যিনি নিজের মনের নিয়ন্ত্রণ নিতে পারেন তার কাছে কোনো বাধাই বাধা নয়। এবার চলুন ধীরে ধীরে দেখে নিই কিভাবে ছোট ছোট অভ্যাস স্বপ্নকে বাস্তবে রূপ দেয়। এর সাথে ভিডিওতে রয়েছে কুশন সেলাইয়ের সহজ টিপস, যা নতুনরাও সহজে শিখতে পারবেন। তাই ভিডিওটি মন দিয়ে দেখুন এবং নিজের বদলে যাওয়ার গল্পের শুরুটা আজই করুন।
বন্ধু, শুধু এক মাসে আপনি নিজের জীবনকে পুরোপুরি বদলে দিতে পারেন। সকালে ঘুম থেকে উঠেই আপনি দিনটা নিয়ন্ত্রণ করতে শিখবেন। আরামদায়ক বালিশ বা দেরি করে ওঠার অভ্যেসকে আর ছেড়ে দিন। এই ৩০ দিনে কোনো স্নুজ বাটন থাকবে না। প্রথম নিয়ম, ভোর ৫টা থেকে ৬টার মধ্যে উঠুন। যখন আপনি বাকিরা ঘুমাচ্ছে, আপনি নিজের দিন শুরু করবেন। ভোরের নীরবতা আনবে এমন শান্তি যা দিনের অন্য কোনো সময় পাওয়া যাবে না। প্রমাণ করতে হবে আরামের চেয়ে স্বপ্নের মূল্য বেশি। দ্বিতীয় নিয়ম, দিনের শুরুতেই ১০ মিনিট নিজের জন্য সময় নিন। শুধু ভাবুন, পরিকল্পনা করুন, নিজের লক্ষ্যগুলো খতিয়ে দেখুন। তৃতীয় নিয়ম, ঘুম থেকে ওঠার পর সোশ্যাল মিডিয়ায় নয়, বরং ৩০ মিনিট কেবল নিজের জন্য ব্যবহার করুন। হয়তো ব্যায়াম, ঠান্ডা জলে স্নান বা মনকে প্রফুল্ল করা কিছু করুন। চতুর্থ নিয়ম, আজকের বিশ্বের সবচেয়ে মূল্যবান জিনিস কি? মনোযোগ। আর সবাই আজ মনোযোগের অভাবে ভুগছে। প্রতি ১০ মিনিটে ফোনে নোটিফিকেশন চেক করা, অপ্রয়োজনীয় চ্যাট বা স্ক্রোলিং আপনার লক্ষ্যকে ধ্বংস করছে। এই ৩০ দিনে কাজের সময় ফোন বন্ধ রাখুন, ইন্টারনেট বন্ধ রাখুন। অন্তত ৯০ মিনিট নিজেকে এমন এক পরিবেশে রাখুন যেখানে কোনো বাধা নেই। নীরবতা। প্রতিদিন ১০ মিনিট চোখ বন্ধ করে শুধুই শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দিন। এটি হতে পারে মেডিটেশন বা নিছক নীরবতা। এতে আপনি নিজের ভয়, শক্তি এবং লক্ষ্যগুলো স্পষ্টভাবে বুঝতে পারবেন। খাদ্য এবং জল। আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা সরাসরি প্রভাবিত হয় খাদ্য থেকে। প্রচুর জলপান করুন। শরীর শক্তিশালী হলে মন ধারালো হয়, আর মন ধারালো হলে আপনি নিজের লক্ষ্য অর্জনে দ্রুত এগিয়ে যাবেন। বন্ধু, এই ৩০ দিনের চ্যালেঞ্জ আপনার জীবনকে নতুন দিশা দেখাবে। শুধু নিয়মগুলো মেনে চলুন, প্রতিদিন ১০ মিনিট নিজের জন্য সময় নিন এবং দেখুন কিভাবে আপনি আগের থেকে শক্তিশালী হয়ে উঠছেন।
বন্ধু, যদি ভালো লাগে একটু শেয়ার করে দিও। তোমার একটা ক্লিক হয়তো কারো জীবনে নতুন অনুপ্রেরণা জাগাবে। তাই ভুলো না, উপকার করলে উপকার ফেরে। শেয়ার করো, কাউকে এগিয়ে যেতে সাহায্য করো।
বন্ধু, সময় আর মনোযোগ কাউকে নষ্ট করতে দিও না। প্রতিটা মিনিট তোমার ভবিষ্যৎ গড়ে। যখন লক্ষ্যই প্রথম অগ্রাধিকার হয়, বাধাগুলো নিজেই ছোট হয়ে যায়। আজই শুরু করো, প্রতিদিন মাত্র 5 মিনিট, শুধু নিজের জন্য। না ফোন, না নোটিফিকেশন, শুধু তুমি আর তোমার লক্ষ্য। এই 5 মিনিটই শেখাবে ফোকাস, ধৈর্য আর নিজের শক্তির উপর বিশ্বাস। ছোট অভ্যাস, বড় পরিবর্তন। স্বপ্ন সত্যি করতে হলে আরামের চেয়ে লক্ষ্যকে বড় মানতে হবে। সকালে প্ল্যান করো, নীরবে নিজের ভেতরের শক্তির সাথে কথা বলো। আর হ্যাঁ, পানি খেতে ভুলো না। শরীর ভালো হলে মন ধারালো হয়, আর মন ধারালো হলে লক্ষ্য অর্জন সহজ। তাই এখনই 30 দিনের চ্যালেঞ্জ শুরু করো। নিজের বদলে যাওয়া তুমি নিজেই দেখবে। বিশ্বাস রাখো, তুমি পারবে। যারা বলেছিল পারবে না, তাদের কথা বাতাসে উড়িয়ে দাও। তোমার জীবন, তোমার লক্ষ্য, সময় এখনই। বন্ধু, যদি মন দিয়ে শোনো, তাহলে তুমি আগের তুমি নও। তুমি আরও শক্তিশালী, আরও আত্মবিশ্বাসী। পরিবর্তন শুরু হয় ছোট সিদ্ধান্ত থেকে, আর সেই সিদ্ধান্ত তুমি আজ নিয়েছ। তোমার 30 দিনের যাত্রা শুরু হলো। প্রতিদিন একটু বদলাবে, ধীরে ধীরে জীবন বদলে যাবে। যারা বলেছিল পারবে না, এখন তাদের ভুল প্রমাণ করার সময়, কারণ আজ থেকে তোমার জীবনের স্টিয়ারিং তোমার হাতে। আগামীকাল আবার দেখা হবে, নতুন লক্ষ্য, নতুন অনুপ্রেরণা আর নতুন উদ্যম নিয়ে। ততক্ষণ শিখো, বাড়ো, এগিয়ে যাও। নিজের উপর বিশ্বাস রাখো, তুমি পারবে। ভালো থাকো, সাথে থাকো। আল্লাহ হাফেজ।